ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো খামারে এসে দেখতে পারছিলাম বেশ কয়েকটা গাভী দেখাবেন,
জি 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 আজকে দুইটা গাভী দেখাবো দর্শক ভাইদেরকে। দুইটাই মনে করেন দহন গাভী।
দুইটাই দহন গাভী।
দশ আরো গাভী আছে, ওইগুলা দেখাবো না, দুইটা গাভী দেখাবো।
খামারে তো আরো গাভী দেখতে পারছিলাম।
ভিডিও অনেক লম্বা হয়ে যায়, এই জন্য আজকে দুইটা গাভী দেখাবো।
জি জি ভাই, শুরুতেই যদি আপনার নাম ঠিকানাটা বলতেন।
আমার নাম রাজু, খামারের নাম রাজু Dairy farm, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
দাশুড়িয়া। এখানে তো সব রকমের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সব রকম সুযোগ সুবিধা আছে।
আমার দর্শক ভাইরা যদি চায় যে আপনার কাছে এসে দুই দিন বা চার দিন থেকে দুধ দহন করে বুঝে শুনে নিয়ে যাবে, এরকম সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, তাতে কোনো সমস্যা নাই, কারণ থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আর আমরা গাভী ডিপার্টমেন্ট নিয়ে কাজ করি।
জি জি ভাই, তাহলে আর বেশি কথা না বাড়াই চলেন গাভীগুলা দেখাই। ভাই শুরুতেই যে একটা বিগ বোর্ডের গাভী দেখতে পারছিলাম, এটা কি জাতের গাভী ভাই?
জি জি, এটা হলস্টেইন ফিজিয়ান গাভী ভাই।
এটা ভাই হলস্টাইন ফিজিয়ান গাভী।
জি জি জি, গাভীগুলাটা দেখান মাথার শেপটা কেমন, বুঝছেন?
জি জি ভাই, অনেক সুন্দর মাথার শেপ দেখতেছিলাম।
জি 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 জি, আর শিংটা একেবারেই ছোট, এই যদি শিং না থাকতো মনে করেন মুন্ডি একটা লোক দেখে মনে করবি যে মুন্ডি দেখেন ঝুটি সব আছে।
জি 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 ভাই, একটা ঝুটি সাইজের অনেক জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী।
জি জি, গাভী
এই গাভীটার দাঁত বয়স কত ভাই?
এটা হচ্ছে গা চার দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
চারটা চার দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি
ভাই এটা হলস্টাইন ফিজিয়ানতে বুঝবে কিভাবে দর্শক ভাইরা?
জি, হলস্টাইন ফিজিয়ানের বৈশিষ্ট্যগুলো দেখান, ওই দেখেন সাদা কালো।
সাদা কালো, আর তো আমার গলা কম্বল নাই না ভাই?
জি
গলা কম্বল না লাভই নাই।
না, একেবারেই নেই। আর ওই দেখেন বাটগুলা দেখেন, চারটা বাট মনে করেন যে চারদিক ছড়ানো, আর একেবারে মেশিনের পাইপ, বুঝছেন?
জি জি ভাই, ভ্যান পাইপগুলা দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর। ভাই এই গাভীটা থেকে দুধ কতটুকু পাচ্ছেন?
এটা থেকে সকালে এক টানে মনে করেন যে ষোলো সতেরোটা।
ষোলো সতেরো।
হ্যাঁ
আমার দর্শক ভাইরা আসলে সরজমিনে বোঝাই দিতে পারবেন।
জি জি, বলাই দেয় মানে দর্শক ভাইরা নিজের মন মতো করে সরজমিনে বসে থাকবে, ঘোষ মনে করেন দহন করবে।
জি জি ভাই, এখানে লুকোচুরির কোনো ভয় নাই না?
না না না,
এই গাভীটাকে একদম সুস্থ সবল।
একেবারে সুস্থ সবল। দর্শক ভাইরা এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে, বুঝছেন?
জি জি ভাই, গাভীটা দাম কত টাকা রাখছেন ভাই?
এটার দাম রাখছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। দুধ পাবে কতটুক দুবেলা?
দুবেলাতেই একুশ বাইশটা পাবে।
একুশ বাইশ।
হ্যাঁ
একুশ বাইশ একুশ বাইশ লিটারের দুধের গাভী দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি,
মানে দশ হাজার টাকা লিটারে গাব পড়তেছে ভাই।
জি জি, আসলে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে গাভীটা, বুঝছেন?
জি জি ভাই, গাভীটার সাথে বাচ্চা কি বাচ্চা আছে?
বাচ্চাটা দেখান, বাচ্চাটা ওই দেখেন, বাচ্চাটা একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই, রেড ফিজিয়ান ষাঁড় বাচ্চা মনে হচ্ছে।
জি জি, বাচ্চাটা খুব গ্রোথফুল বাচ্চা।
জি জি ভাই,
বাচ্চাটার বয়স আজ মাত্র সাত দিন।
বাচ্চার বয়স সাত দিন, তাহলে তো এখনো ভাই দুধ বাড়বে।
জি জি, না না না, এখন দুধ বাড়ার আশা আছে। এখন যে ভাই নিবে তার কপাল, বুঝছেন? তার বাসায় যায় হয়তো দুই কেজি বাড়তেও পারে,
জি জি ভাই,
বুঝছেন?
ঠিক আছে ভাই, তাহলে গাভীটা সাইড করেন, আমরা দ্বিতীয় নাম্বার গাভীটা দেখাই। ভাইজান সিরিয়াল নাম্বার দুই, আগেরটার থেকেও বড় উলান পালান এবং বিগ বোর্ডের একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাত?
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী।
জি জি, গাভীটা দর্শক ভাইদের দেখান কত বড় একটা গাভী।
জি জি ভাই, উলান পালানের কথা তো না বললেই না।
জি জি, ওলান পালান মানে বিগ ওলান, এটার থেকে আমি দুধ পাচ্ছি মনে করেন যে চব্বিশটা, বুঝছেন?
চব্বিশ কেজি, আমার দর্শক ভাই আসলে বোঝাই দিতে পারবেন তো?
হ্যাঁ, চব্বিশ কেজি। জি জি, একবার সরজমিনে এসে দেখে শুনে নিবে, বুঝছেন?
জি জি ভাই, আমি গলা কম্বলটা দেখতে পারছিলাম ভাই,
জি না, জি গলা কম্বল একেবারেই নাই, দেখান দর্শক ভাইদেরকে।
পুরো চামচাকে একদম পাতলা হবে,
জি, একেবারে পাতলা উলানটা দেখান, বিশেষ করে দর্শক ভাইরা তো নিবে দুধটা, হ্যাঁ দুধটা কোথায় থেকে আসবে দর্শক ভাইরা দেখুন, বুঝছেন?
বানচারটা পেন্সিল বান না? জি জি ভাই, উলান পালান তো অনেক একটা বিগ বোর্ডের একটা উলান পালান দেখতে পারছিলাম।
দেখান। জি জি,
গাভীটার দাঁত বয়স কত ভাই?
এটা দাঁত আছে, এটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি,
এই গাভীটার দাম কয় টাকা রাখতে চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় চব্বিশ লিটার দুধ।
জি
আমার দর্শক ভাইরা কিন্তু ভাই দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
জি, দর্শক ভাইরা এসে দেখে শুনে বুঝে নেবে, বুঝছেন?
সাথে বাচ্চাটা কি বাচ্চা ভাই?
সাথে বাচ্চা হয়েছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি, একই প্রিন্ট, দেখেন কত সুন্দর একটা গাভী আর একটা ওভার বিগ সাইজের গাভী।
গাভীটার এই পাশ থেকে দেখায় দর্শকদের। জি জি ভাই, গাভীটা অনেক বড় সড়ো গাভী দেখতে পারছিলাম, আর বানচারটা দুই সাইড থেকে দেখতে পারছি স্কোয়ার বান।
জি, দর্শক ভাইদেরকে বলবো, জি দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে এইসব গাভীগুলো যারা চেনে তাদের মূলত বলা লাগে না, বুঝছেন?
জি জি ভাই, জি জি ভাই,
তারা দেখলেই পছন্দ করে।
জি জি ভাই, গাভীটার ভ্যান পাইপও দেখতে পারছিলাম।
জি জি, দেখেন দর্শক ভাই,
আর একদম স্বাধীন ভাই, যে কোনো সাইডে হাত দিলে একটা লাথি মারতে জানে না।
না না দেখেন একেবারে তো শান্তশিষ্ট, মা বোন, হ্যাঁ মা বোন লালন পালন আরামে করতে পারবে, বুঝছেন?
আমার মা বোন দহন করে খাইতে পারবে তো? জি জি ভাই,
এ একবারে মনে করেন হেভি শান্তশিষ্ট।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বললে আপনারা যে যেখান থেকে গাভীগুলা কিনেন আপনারা সরজমিনে আসেন।
জি জি, অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে আসবে, আর যদি নাও আসতে পারে মনে করেন যে ব্যাংকের মাধ্যমে টাকা লাগাই দিল, আমি পাঠাই দিলাম গরু।
জি জি ভাই, আপনার এখানে থাকার সুযোগ সুবিধা আছে তো?
জি জি, হ্যাঁ দর্শক ভাইরা এসে থেকে গেছে।
সাথে বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি জি, কাল এই আজকে সাত দিন বয়স।
বাচ্চাটা তো এখন দেখতে পাচ্ছি কাঁচা লাভি, সাত দিন বয়স।
জি জি
বাচ্চাটা তো অনেক গ্রোথফুল বাচ্চা হয়েছে।
জি, গ্রোথফুল বাচ্চা মানে ভবিষ্যতে একটা গাভী।
বাচ্চাটা কি জাত পাইছে ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান।
বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
এই বাচ্চা সহ চব্বিশ লিটার দুধ। দামটা আর একবার যদি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলে দিতেন।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
জি জি ভাই, এরা কি একই দাম না দাম নাকি আবার দাম দর করার সুযোগ আছে?
এখানে একদমই বলতে পারেন সীমিত, মানে হালকা, বুঝছেন?
হালকা সীমিত দাম দর করে নিতে পারবে, আহামরি না।
জি, আহামরি নয় না।
ঠিক আছে দর্শক ভাই, যে যেখান থেকে এই গাভীগুলা দেখতে পাচ্ছিলেন আসবেন সরজমিনে আইসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনে নেওয়ার চেষ্টা করবেন।
জি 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 জি, অবশ্যই দর্শক ভাইরা এসে তার মন মতো যাচাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি ভাই, গাভীটা হাঁটান একটু দেখাই,
জি দেখান, এই দেখেন হাঁটাচ্ছে, দেখেন সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
জি জি, একেবারেই সুস্থ সবল দেখান দর্শক ভাইদেরকে।
জি জি ভাই, গাভীটা একদম সুস্থ সবল দেখতে পারছি। এই গাভীটার দামটা যদি আরেকবার বলতেন ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ নিয়ে যাবে, কোনো রিস্ক নাই তো?
জি, না না, কোনো রিস্ক না।
জি জি ভাই, তো সর্বশেষ আপনার নাম ঠিকানা পরিচয়টা যদি বলতেন।
আমার নাম রাজু, খামারের নাম রাজু Dairy farm, ঠিকানা দাশুড়িয়া বাজার, ঈশ্বরদী উপজেলা, পাবনা জেলা।
পাবনা জেলা।
জি।
ঠিক আছে ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।